এ দেখছো, এ দিয়ে আমাকে পুরো খুলনার মতো দেখাচ্ছে। হ্যাঁ, এক পাশে মেশিন চলতিছে, এক পাশে এই যে মানুষই কাজ করতেছে, আর হচ্ছে এই যে ঘোড়ার গাড়ি, গাধার গাড়ি। হ্যাঁ, আমাকে খুলনা অবশ্য ঘোড়ার গাড়ি গাধার গাড়ি দেখা যায় না, কিন্তু এই দেশে ঘোড়ার গাড়ি আর গাধার গাড়ি জম্মের পরিমাণে। হ্যাঁ, আর এই পাশে দেখছো বক, এই শীতকালে যেমনে ওই গের পাতাড়ি সিসলি মাছ শাক খাতি আসে বক, সেই রকম বক, কি পরিমাণ কুজো বক দেখছো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি কিন্তু খুলনার বিভাগের মানুষ। আমাদের বিভাগ হচ্ছে খুলনা, আর জেলা হচ্ছে বাগেরহাট, থানা হচ্ছে মোংলা। আর আমি আছি মিশরে সুন্দর একটি গ্রামে। আমি আপনাদেরকে গ্রাম ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশে শহর আর এই পাশে হচ্ছে গ্রাম। এটা টানটার একটা শহর, আর এই পাশে হচ্ছে আপনার গ্রাম। হ্যাঁ, চারিদিকে কাজ চলতেছে, মেশিন চলতেছে, পানি, এই যে পানি সেচ দিচ্ছে। হ্যাঁ, আর এই পাশে কিন্তু এই যে গম, গম চাষ করছে। প্রথমে যে আঞ্চলিক ভাষায় কথা বললাম, ওটা হচ্ছে আমাদের খুলনার আঞ্চলিক ভাষা। খুলনায় কিন্তু আপনার বড় একটা অংশ কিন্তু আপনার ওই দেইছো কি এ গোবর, কি পরিমাণ গোবর দেইছো, এ কিন্তু সব মসির গোবর। মহিষ ওই যে খাইছে, খায়ে খায়ে আগিছে, এ থুপ দিয়ে থুইছে এনি। এ আবার কয়দিন পরে হচ্ছে এই যে গম টম চাষ করতেছে না, রুচ্ছে না, এ নিয়ে আবার এ বিলাই দেবে, বুঝতে পারিস? এই হচ্ছে অবস্থা। আর এই গাদারটা দেখছো কি পরিমাণ বোঝা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখো, ছায়ে পড়ে দেখো এই পরিমাণ নিচ্ছে। হ্যাঁ, তো আমার নানা বাড়ি কিন্তু আপনার হচ্ছে চানপাই মিঠেখালি, মোংলা চাঁদপাই মিঠেখালি হচ্ছে আমার নানা বাড়ি। উনি মেলা দিন রয়েছি কিন্তু দুই তিন বছর ওই চানপাই স্কুলেও পড়াশোনা করেছি, সেন দিয়ে এই ভাষা শিখেছি। কিন্তু আমার যে গ্রামের বাড়ি সে চিলা জয়মনিতে, আর আমি এখন আছি মিশরে। হ্যাঁ, মিশরে। আর মিশরের চমৎকার একটা গ্রামে যে আলু আলু চাষ করতেছে। এক একটা মৌসুম, বাংলাদেশে যেমন হচ্ছে আপনার পেঁয়াজের মৌসুম, পেঁয়াজের মৌসুম শেষ হলে তারপরে কি, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার ওইরকম একটা মৌসুম আছে না যে এখন আলুর মৌসুম, এরপরে আর একটা মৌসুম, এরপরে আর একটা মৌসুম, এরকম মৌসুমের পরে মৌসুম, মৌসুমের পরে মৌসুম। এখানে আমি যেখানে আছি এটা হচ্ছে মনাফেইয়া শিবিং আলকম অ্যান্ড তার থেকে আর একটু দূরে টানটা। তো এইখানে হচ্ছে আপনার বেশিরভাগই চাষ হয় এই যে গম, গম প্লাস ভুট্টা।
এবং চাষ হয় হচ্ছে আপনার ওই যে মটরশুঁটির মতো এক ধরনের ইয়ে, ওইটার কি বলে জানি না, প্লাস আলু, টমেটো, বেগুন, এইগুলো চাষ হয়। কিন্তু আপনার ওই যে মালটা, তারপরে কি পেয়ারা, আঙ্গুর ফল, তরমুজ, এইগুলো আবার অন্য অন্য জেলায়, এখানকার যে অন্য অন্য জেলা আছে সেইগুলো নিয়ে চাষ হয়। হ্যাঁ, তো এখানে বেশিরভাগই হচ্ছে আপনার এটা চাষ হয়। আর এইখানে দেখবেন কিছু দূর যায় যায় রাস্তার পাশে এগুলো, এগুলো কি জানেন? এগুলো এই যে দেখছেন ঘাস, এই পশু পাখি খাওয়ানোর জন্য এই ঘাসগুলো দিয়ে থাকে। হ্যাঁ, আর হচ্ছে আপনার পানি, পানির জন্য এরকম পাত্র দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, কে কোনখান কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সর্বস্ব শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন আর আলির সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবার ভালোবাসা চাই, সবার পাশে, সবাই পাশে থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আলী। আল্লাহ হাফেজ।